দক্ষিণ কোরিয়া যাওয়ার সুযোগ স্বল্প খরচে আপনি চাইলে আবেদন করতে পারেন। এই মুহূর্তে আমি বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে আসতে পারেন। তো আপনি চাইলে কিন্তু দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। বিশেষ করে বাংলাদেশের কর্মীরা অলরেডি আবেদন শুরু হয়ে যাচ্ছে, নোটিশ চলে আসছে। তো নোটিশটা আমরা দেখে নিব। তাই অবশ্যই কিন্তু আপনার স্বার্থে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি স্কিপ করেন আমার কোনো ক্ষতি নেই, লস কিন্তু আপনারই হবে যে আপনি কত বড় সুযোগ মিস করছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। অফিসিয়াল সাইটটিতে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services Limited BOESL. তো এরপর একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখবেন নোটিশ বোর্ড দক্ষিণ কোরিয়া ইপিএস এর আওতায় বাংলাদেশি কর্মী নিয়োগের লক্ষ্যে কোরিয়া ভাষা পরীক্ষা নোটিশ চলে আসছে। তো নোটিশটি আমরা দেখে নিব। নোটিশটিতে দেখতে পাচ্ছেন দক্ষিণ কোরিয়ায় ইপিএস এর আওতায় বাংলাদেশি কর্মী নিয়োগের লক্ষ্যে কোরিয়া ভাষা পরীক্ষায় ভাষা পারদর্শী অংশগ্রহণের জন্য অনলাইনে নিবন্ধন দু হাজার তেইশ সংক্রান্ত প্রথম পর্বের বিজ্ঞপ্তি কিন্তু চলে আসছে। তো এখানে মোট তিনটি নোটিশ দেখতে পাচ্ছেন, তিনটি নোটিশে কিন্তু আমি ধারাবাহিকভাবে তুলে ধরব। প্রথমে মেইন নোটিশটা আমি তুলে ধরব। আমি আবারও বলছি এই ভিডিওটি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, কেননা দক্ষিণ কোরিয়ার আবেদন কিন্তু সবসময় আসে না, তাই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেজটিতে রয়েছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে বিদেশি জনশক্তি প্রেরণকারী একমাত্র সরকারি company. Website W W W dot B O E S L dot gov dot B D, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু পুরো বিস্তারিত জেনে নিতে পারবেন। দক্ষিণ কোরিয়ায় ইপিএসের আওতায় বাংলাদেশি কর্মী নিয়োগের লক্ষ্যে কোরিয়া ভাষা পরীক্ষায় ভাষা পারদর্শী অংশগ্রহণের জন্য অনলাইনে নিবন্ধন দু হাজার তেইশ সংক্রান্ত প্রথম পর্বের নির্দেশিকা। অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনি যদি এভাবে নিবন্ধন করে যদি যেতে পারেন অল্প টাকার মাধ্যমে কিন্তু আপনি দক্ষিণ কোরিয়ায় যেতে পারবেন। ইপিএসের আওতায় দক্ষিণ কোরিয়ায় শিল্প খাতে বাংলাদেশি প্রার্থীদের চাকরিতে নিয়োগের লক্ষ্যে কোরিয়া ভাষা পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত যোগ্যতা ও শর্ত পূরণ সাপেক্ষে নির্ধারিত তারিখ ও সময় নিবন্ধন site E P S dot BOESL dot gov dot B D অনলাইনে নিবন্ধন সম্পন্ন করা যাবে।
এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে নিবন্ধনটি করতে হবে। এছাড়াও নিবন্ধন কিভাবে করতে হবে সেই ভিডিও কিন্তু আপনি আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন, তাই আগে থেকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী সময় যেন আপনি ঘরে বসে মোবাইল দিয়েই করতে পারেন। তো দুয়ে দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা। এক, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান। দুই, পাসপোর্টের মেয়াদ হালনাগাদ থাকা সাপেক্ষে। তিন, বয়স সীমা আঠারো থেকে উনচল্লিশ বছর, অর্থাৎ জন্ম তারিখ ফেব্রুয়ারি তেইশ উনিশশো তিরাশি ফেব্রুয়ারি বাইশ দু হাজার পাঁচের মধ্যে হতে হবে। চার, ই নাইনটিন ভিসায় ডার্টি, ডিফিকাল্ট, ডেঞ্জারাস থ্রিডির কাজ করা আগ্রহ থাকতে হবে। পাঁচ, যার কালার ব্রাইটনেস বা রং বোঝার সক্ষমতা নেই। ছয়, কোরিয়ার ভাষা পড়া, লেখা ও বোঝার পারদর্শিতা থাকতে হবে, নিম্নের তিন নং অনুচ্ছেদে দ্রষ্টব্য। সাত, মাদকাসক্ত, সিফিলিস শনাক্ত ব্যক্তিগত অযোগ্য বলে বিবেচিত হবেন। আট, যার ফৌজদারি অপরাধে জেল বা অন্য কোনো শাস্তি হয়নি। নয়, যারা দক্ষিণ কোরিয়ায় অবৈধভাবে অবস্থান করেনি। দশ, যার উপর বিদেশ যাত্রার কোনো নিষেধাজ্ঞা নেই বা যেতে কোনো সমস্যা নেই। এবং সর্বশেষ এগারো, যার এই নাইন বা এই টেন ভিসায় কোরিয়াতে পাঁচ বছরের বেশি থাকেনি। তিনে দেখতে পাচ্ছেন কোরিয়া ভাষা পারদর্শী প্রার্থীর বিবরণ। এক, যারা সিবিটি, ইউবিটি দু হাজার বিশ ও দু হাজার বাইশের কাঙ্ক্ষিত নম্বর পেয়েও চূড়ান্ত পর্যায়ে নির্বাচিত হতে পারেনি। দুই, যারা টিটিসি সহ সরকারি ও বেসরকারি প্রশিক্ষণ কেন্দ্রে কোরিয়া ভাষায় প্রশিক্ষণ গ্রহণ করেছেন। তিন, ক্ষেত্র বিশেষে যারা নিজ উদ্যোগে কোরিয়া ভাষা দক্ষতা অর্জন করেছেন। বিদ্রোহ তিন নং ক্রমিকে বর্ণিত শর্ত বহির্ভূত আবেদন করলে তার নিবন্ধন বাতিল বলে গণ্য হবে। এখন আমি তুলে ধরব কত তারিখ থেকে আপনি নিবন্ধনটি করতে পারবেন। চারে দেখতে পাচ্ছেন কোরিয়া ভাষায় পারদর্শীদের প্রাথমিক ও চূড়ান্ত নিবন্ধন। এক, কোরিয়া ভাষায় পরীক্ষা ইউবিটিতে অংশগ্রহণের লক্ষ্যে কোরিয়া ভাষা পারদর্শী এবং উপরে বর্ণিত যোগ্যতার শর্তাবলী পূরণকারী আগ্রহী প্রার্থীগণকে আগামী বাইশ ফেব্রুয়ারি সকাল দশটা থেকে তেইশ ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আগে আসলে আগে পাবেন। মানে আপনাকে অবশ্যই বাইশ তারিখ থেকেই সকাল দশটা থেকে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি জানেন এগুলোর প্রতি মানুষের অনেক বেশি আগ্রহ, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনার সকাল দশটা থেকে কিন্তু আবেদনটি করে নেবেন। কেননা আপনি যদি আগে আবেদন করেন আপনাকে আগেই কিন্তু প্রাধান্য দেওয়া হবে, এই ব্যাপারটা অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে।
নির্ধারিত নিবন্ধন সাইটে চাহিত তথ্য পূরণ পূর্বক প্রাথমিক নিবন্ধন সম্পন্ন করতে হবে। নির্ধারিত বিশ হাজার জন প্রার্থী চূড়ান্ত নিবন্ধনের লক্ষ্যে তেইশ হাজার জন প্রার্থী প্রাথমিক নিবন্ধন সম্পন্ন হলে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধন সাইটটি বন্ধ হয়ে যাবে। তো তেইশ হাজার যদি পূর্ণ হয়ে যায়, অলরেডি কিন্তু অটোমেটিক এটা সাইটটি বন্ধ হয়ে যাবে। তো আপনারা চাইলে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু আবেদনটি করে নেবেন। তবে যদি একই সাথে ইন প্যারালাল একাধিক প্রার্থী শেষ ব্যক্তি হিসাবে আবেদন সম্পন্ন করেন, তবে তাদের সকলকেই প্রাথমিক নিবন্ধনে সুযোগ দেওয়া হবে। পাঁচে দেখতে পাচ্ছেন, নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে কোরিয়া ভাষা পারদর্শী আগ্রহী কোনো প্রার্থী নিবন্ধন সম্পন্ন করতে ব্যর্থ হলে কোরিয়া ভাষা পরীক্ষা অংশগ্রহণের সুযোগ থাকবে না। এক্ষেত্রে কোনো ধরনের সুপারিশ বা তদবির গ্রহণযোগ্য নয়। ছয়ে দেখতে পাচ্ছেন, নিবন্ধনকালীন কোনো প্রার্থীর সমস্যা জটিলতার সম্মুখীন হলে এ সংক্রান্ত গুগল ডক্স ফর্ম, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু চাইলে ইমেল করতে পারবেন। সাথে দেখতে পাচ্ছেন, নিবন্ধন সংক্রান্ত বিষয়ে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে গ্রহণযোগ্য অভিযোগ থাকলে এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে অভিযোগ করার জন্য বলা হচ্ছে। উল্লেখ্য যে কোরিয়া ভাষা অপারদর্শী লটারি সংক্রান্ত বিজ্ঞাপন পরবর্তীতে প্রচার করা হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। কোরিয়া ভাষা পারদর্শীদের বিশেষ পদ্ধতিতে প্রাথমিক নিবন্ধনের জন্য বিকাশ অ্যাপসের মাধ্যমে নিবন্ধন ফি প্রদানের পদ্ধতি সম্পন্ন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বোয়েসেল পেমেন্ট বিকাশ কিভাবে করবেন, অ্যাপস দিয়ে যেভাবে পেমেন্ট বিকাশ করবেন। এক, বিকাশ অ্যাপস থেকে আরও দেখুন ট্যাপ করে এডুকেশন ফি সিলেক্ট করুন। দুই, ট্রেনিং ট্যাপ করে বোয়েসেল সিলেক্ট করুন। তিন, আপনার সঠিক সাবমিশন আইডি দিন এবং পরবর্তী ধাপে যান। চার, আপনার পেমেন্টের তথ্য যাচাই করে পরবর্তী ধাপে যান। পাঁচ, আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিন। ছয়, পেমেন্ট সম্পন্ন করতে স্ক্রিনের নিচের অংশে ট্যাপ করে ধরে রাখুন। সাত, পেমেন্ট দেওয়া সম্পন্ন হলে কনফার্মেশন পাবেন। আট, অ্যাপ দেখে নিতে পারেন পেমেন্টের ডিজিটাল রিসিপ্ট। তিন হাজার একশত টাকা প্লাস অনলাইন ফি পাঁচশত টাকা, মোট তিন হাজার ছয়শত টাকা প্লাস বিকাশ কমিশন একচল্লিশ টাকা চল্লিশ পয়সা। অপেরতযোগ্য বিকাশ অ্যাপসের মাধ্যমে প্রদান সাপেক্ষে চূড়ান্ত নিবন্ধন সম্পন্ন করে কোরিয়া ভাষা পরীক্ষায় প্রবেশপত্র গ্রহণ করবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে পেমেন্ট করতে হবে। পরবর্তী নোটিশের জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।